প্রকৃত পাপ ক্ষয় হয় কার কাছে? কৃষ্ণের কাছে না যিশুর কাছে? প্রিয় বন্ধু, আজ আমরা এক অত্যন্ত গুরুতর প্রশ্ন নিয়ে চিন্তা করব। প্রকৃত পাপ ক্ষয় হয় বা মোচন হয় কার কাছে? কৃষ্ণের কাছে না যিশুর কাছে? মানুষ যতই সাধু হোক না কেন, পাপ আমাদের প্রত্যেকের সবার জীবনে আছে। আর সেই পাপই মানুষকে ঈশ্বরের থেকে আলাদা করে। তাই পাপ মোচন ছাড়া বা ক্ষমা ছাড়া মুক্তি সম্ভব নয় বা ঈশ্বরের সঙ্গে মিলন হওয়া সম্ভব নয়। তাই আসুন সর্বপ্রথমে জানি শাস্ত্র গ্রন্থগুলি পাপ সম্বন্ধে কি বলে। প্রথমত বেদ মতে, বেদে পাপকে বলা হয়েছে অধীত বা অধর্ম, অর্থাৎ সত্য ধীত বা শাশ্বত নিয়ম ভঙ্গ করা। অর্থাৎ পাপ মানে হলো ভুল কাজ করা বা দুষ্কর্ম করা, যা জেনে হোক বা অজান্তে করা হোক। আর এই পাপ মানুষকে দুঃখ, অশান্তি ও দীনতার দিকে ঠেলে দেয়। দ্বিতীয়ত ভাগবত গীতা মতে, গীতা অনুযায়ী পাপ বা পপম মূলত ধর্ম বা কর্তব্য থেকে বিচ্যুত হওয়া, কাম, ক্রোধ, লোভ ইত্যাদি দ্বারা প্রভাবিত হয়ে অধর্ম করা। গীতা 16 অধ্যায় 31 শ্লোকে লেখা আছে, কাম, ক্রোধ, লোভ এই তিন দ্বার দিয়ে মানুষ পাপে পতিত হয়। এই পাপগুলোই হলো নরকের দ্বার। আর এই পাপের জন্যই মানুষকে দুঃখ, দীনতা ও নরক ভোগের ফল ভোগ করতে হয়। তৃতীয়ত বাইবেল মতে পাপ হলো ঈশ্বরের বিধি ভঙ্গ করা এবং ঈশ্বরের থেকে আলাদা হওয়া। প্রথম যোহন 3 অধ্যায় 4 পদে লেখা আছে, যে কেউ পাপ করে সে আইন ভঙ্গ করে, আর পাপ তো আইন ভঙ্গই।
এছাড়া রোমীয় 3 অধ্যায় 23 পদে লেখা আছে, সবাই পাপ করেছে এবং ঈশ্বরের গৌরব থেকে বঞ্চিত হয়েছে। আবার যিশাইয় 59 অধ্যায় 2 পদে লেখা আছে, পাপ মানুষের সাথে ঈশ্বরের সম্পর্ক ছিন্ন করে। প্রথম যোহন 1 অধ্যায় 9 পদে উল্লেখিত আছে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি তবে তিনি বিশ্বস্ত ও ধার্মিক, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন। প্রকৃত পাপ মোচনের বিষয়টি শাস্ত্র অনুযায়ী আলাদা আলাদা ব্যাখ্যা দেয়। প্রথমত বেদ ও কৃষ্ণ মতে। বেদে বলা হয়েছে, ঈশ্বরই একমাত্র পাপ মোচনকারী বা ক্ষমাকারী। বেদে স্পষ্টভাবে শেখানো হয়েছে যে মানুষ নিজের পাপ থেকে মুক্ত হতে চায়, আর এজন্য ঈশ্বরের করুণা ও প্রার্থনা প্রয়োজন বা অনুগ্রহের প্রয়োজন। ঋগ্বেদে প্রার্থনা করা হয়েছে, হে দেব, আমাদের পাপ ক্ষমা করো, আমাদের অপরাধ সকল দূর করো। বেদে বিভিন্ন যজ্ঞ, মন্ত্র, প্রার্থনা, দান প্রভৃতির মাধ্যমে পাপের প্রায়শ্চিত্ত করার উল্লেখ আছে। তবে এগুলো মূলত বাহ্যিক আচরণ, যা মানুষের অন্তরকে পুরোপুরি পাপ মুক্ত করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতা 18 অধ্যায় 66 শ্লোকে বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মমেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এখানে কৃষ্ণ ঘোষণা করছেন, তার শরণে গেলে ভক্তকে তিনি পাপ থেকে মুক্ত করবেন। এটি এক মহান প্রতিশ্রুতি, অর্থাৎ মুক্তির আশা কৃষ্ণের কাছে আছে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে পাপের ন্যায্য শাস্তি মেটে, সেটা এখানে সুনির্দিষ্ট কোনো উল্লেখ নেই। গীতা এখানে পাপের দণ্ডভোগ বা প্রায়শ্চিত্তের সম্বন্ধে ব্যাখ্যা দেয় না, শুধু প্রতিশ্রুতি দেয়। দ্বিতীয়ত, বাইবেল ও যিশুর মতে। বাইবেল স্পষ্টভাবে শেখায় যে পাপ মোচন রক্ত ছাড়া সম্ভব নয়। ইব্রীয় 9 অধ্যায় 22 পদে লেখা আছে, রক্তপাত ছাড়া পাপ ক্ষমা হয় না। প্রথম যোহন 1 অধ্যায় 7 পদে লেখা আছে, যিশুর রক্ত আমাদের সমস্ত পাপ হইতে পরিশুদ্ধ করে। প্রথম যোহন 2 অধ্যায় 2 পদে লেখা আছে, তিনি আমাদের পাপের জন্য প্রায়শ্চিত্ত। রোমীয় 3 অধ্যায় 24 থেকে 25 পদে লেখা আছে, যীশু খ্রিস্টে বিশ্বাসের দ্বারা আমরা ধার্মিক বলে গণ্য হই। যিশাইয় 53 অধ্যায় 5 থেকে 6 পদে লেখা আছে, তিনি আমাদের পাপের দণ্ড নিজের উপরে বহন করলেন। এখানে দেখা যায় প্রকৃত পাপ মোচন হয় যিশুর রক্তের দ্বারা, কারণ যিশু শুধু আশ্বাস দেননি, বরং তিনি নিজে নির্দোষ থেকে সমগ্র মানব জাতির জন্য ক্রুশে নিজের প্রাণ দিয়ে পাপের মূল্য পরিশোধ করেছেন বা পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ ক্রুশে প্রাণ দিয়েছেন। অর্থাৎ তিনি আমাদের পাপের শাস্তি নিজের ওপর নিলেন যাতে আমরা মুক্তি পাই। তৃতীয়ত, মূল পার্থক্য ও সত্য। কৃষ্ণ ভক্তকে আশ্বাস বা প্রতিশ্রুতি দেন যে তিনি পাপ থেকে মুক্ত করবেন। আর যিশুর ক্ষেত্রে দেখা যায় যিশু শুধু আশ্বাস দেননি, বরং তিনি ক্রুশে নিজের রক্ত দিয়ে বাস্তবে পাপের শাস্তি বহন করে প্রকৃত সেই মুক্তি বা ক্ষমা প্রদানের কার্য সম্পূর্ণ করেছেন। একজন শুধু আশ্বাস বা প্রতিশ্রুতি দেন, আর আরেকজন সেই প্রতিশ্রুতিকে বাস্তবে পূর্ণ করেন। তাই প্রকৃত পাপ ক্ষয় হয় যিশুর কাছেই। সর্বশেষে বলতে চাই বন্ধুরা, বেদে বলছে ঈশ্বরই পাপ মোচনকারী বা ক্ষমাকারী, আর বাইবেল প্রকাশ করেছে সেই ঈশ্বরই হলো যীশু খ্রিস্ট, যিনি আমাদের পাপের জন্য শাস্তি বহন করেছেন। তাই সত্যি বলতে গেলে প্রকৃত পাপ ক্ষয় হয় যিশুর কাছেই। আজ যদি আপনি পাপ মুক্ত জীবন চান, চিরন্তন মুক্তি চান, তবে যিশুর কাছে আসুন। তার রক্তই আপনাকে পাপ থেকে মুক্ত করবে, আপনাকে ঈশ্বরের সঙ্গে মিলন করাবে এবং অনন্ত জীবন দান করবে। তার জন্য আপনাকে অর্থ লাগবে না, তার জন্য আপনাকে কষ্ট পেতে হবে না, তার জন্য আপনার জীবনকে জলাঞ্জলি দিতে হবে না, তার জন্য আপনাকে দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা ভোগ করতে হবে না। শুধু একটি কাজ করতে হবে, প্রভু যিশুর কাছে আপনাকে নত করুন, আপনার জীবনকে সমর্পণ করুন, হৃদয়ে স্বীকার করুন, বলুন, হে প্রভু যিশু, আমি সত্যকে জেনেছি, তোমার কাছে আমার দেহ মন আত্মাকে সমর্পণ করছি, তুমি আমাকে সঠিক পথ দেখাও, তুমি আমাকে অনন্ত জীবন দাও। কারণ মনে রাখবেন, প্রকৃত পাপ ক্ষয় হয় একমাত্র প্রভু যিশুর কাছেই। তাই প্রভু যিশু বলছে, আমি আলফা, আমি ওমেগা, আমি প্রথম, আমি শেষ, আমি ছিলাম, আমি আছি, আমি আবার আসব। যে কেহ আমাকে বিশ্বাস করে তার সমস্ত পাপ ক্ষমা করে আমি যেখানে থাকি সেখানে তাকে নিয়ে যাব। তাই বন্ধুরা, আপনি যদি অনন্ত জীবন পেতে চান তো আজই আপনার জীবনে প্রভু যিশুকে উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, পাপের ক্ষমাকার হিসাবে গ্রহণ করুন। আর আপনারা মনে রাখবেন, প্রকৃত পাপ ক্ষয় হয় একমাত্র প্রভু যিশুরই কাছে।